এটা সিগনেচার করা আছে শম্ভুবাবুর, ওটাকে একটু ডিসম্যান্টেল করা দরকার। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে, ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নায়, তবু সে দেখিল কোন ভূত। ঘুম কেন ভেঙে গেল তার? অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিল বুঝি, রক্ত ফেনা মাখা মুখে, মড়কের ইঁদুরের মতো ঘাড় গুঁজি, আধার ঘুঁজির বুকে ঘুমায় এবার। কোনদিন জাগিবে না আর, কোনদিন জাগিবে না আর, জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে, চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আঁধারে, যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। একটু আগেই সুদীপ্তকে বলছিলাম যে কবিতা এমন কি, মানে যেটা দুরূহতম কবিতা, জীবনানন্দ দাশের এটা দুরূহ কবিতা না, এটা প্রায় কাহিনীমূলক কবিতা, হ্যাঁ, কিন্তু অবিচুয়ারিমূলক কবিতা। কিন্তু এই আমরা তো এখন টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছি, চাঁদ ডুবে গেলে চলে গেলে অদ্ভুত আঁধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। এটা তো বিমূর্ত একটা জায়গা। এবার আমরা ধরে নিয়েছি যে টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছে এবং এটার মানে বোঝারও আমাদের কোনো দায় নেই। আমরা পড়ছি, পড়ে চর্বিত চর্বণ পড়ে যাচ্ছি। এবার এর মানে আমরা ইয়েও করতে পারবো না, ডিসাইফারও করতে পারবো না যদি ধরে নেওয়া যায়, কারণ এটা তো পূর্বসূরিরা কে কীভাবে করেছে বা ইত্যাদি। এবার এটা আমাদের কাছে মানে একটা পিকাসো দেখার মতো, ঠিক আছে, পেন্টিং অ্যাবস্ট্রাক্ট, একটা ফ্রান্সিস বেকন দেখার মতো, একটা জ্যাকসন পোলক দেখার মতো, হ্যাঁ, একটা নোগুচি দেখার মতো, যে ও ঠিক আছে, ও কোনো চাপ নেই, ও হ্যান্ডেল করা যাবে, ওটা ট্যাকল করা যাবে, ওর ফর্মে আমিও লিখতে পারি, আঁকতে পারি। হ্যাঁ, এই যে একটা সঙ্গে সঙ্গে একটা রিডাকশনিস্ট অ্যাপ্রোচ আমাদের হয় এবং তার গভীরে না গিয়ে, সেটাও একটা পোস্ট মডার্ন মানে আদমির বা তার একটা পহচান আর কি। হ্যাঁ, মানে সে ডিআর্কাইভিকরণ করছে, সে সব বদার করছে না যে পুরো তার একটা, তাকে স্পেশালিস্ট হতে হবে। কিন্তু ওই সুদীপ্তকে বলছিলাম যে দেখো, মানে এটা কালকে ভাবছিলাম যে অদ্ভুত আঁধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে, এই লাইনটা যে জীবনানন্দ দাশের প্রকাশিত হওয়ার পর যে ফর the first time যে একজন পাঠক, মানে যিনি একজন বিজ্ঞ পাঠক, জীবনানন্দ দাশেরই পাঠক অলমোস্ট, তিনি যখন আধুনিক কবিতার পাঠক, রাদার বলা ভালো, যে যখন এটা প্রথম এই লাইনটা পড়লেন তার কি অভিজ্ঞতা হলো, সে নরেশ গুহ যখন এই কবিতাটা পড়লেন, বা আমাদের সঞ্জয় ভট্টাচার্য, তার যে অভিজ্ঞতা হলো যে বাংলা কবিতা, আধুনিক কবিতা ইউরোপকে সারপাস করে যাচ্ছে, হ্যাঁ, ইউরোপের সত্যিকারের সমসাময়িক হয়ে উঠছে, দুর্বোধ্য, দুরূহ, অ্যাবস্ট্রাক্ট লাইন লেখার মতো ক্ষমতা। এটা তো আমি জানি না, আমি তো খুবই এ ব্যাপারে অজ্ঞ, রবীন্দ্রনাথে এরকম দুর্জ্ঞেয় লাইন আছে কিনা, নিশ্চয়ই থাকা কথা, যেগুলো আমাদের নতুন করে বিচার করতে হবে। তার ফর্মটা আলাদা, তার মোডাস অপারেন্ডিটা আলাদা। কোনো কবিতা তো আরবিট্রারি নয়, তা সে একটা স্পেস থেকে আসে আর কি, হ্যাঁ, স্লো কানেকশন। তবুও তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। এই যে স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে, আরেকটি প্রভাতের ইশারা কিন্তু তুমি ওটা প্রেডিক্ট করতে পারবে না, মানে নেক্সট একটা প্রভাত আসছে, ওর সঙ্গে সেই একটা ইনস্টিংটিভ ওর একটা বেঁচে থাকার মানে আর্জ আছে, সেটা খুব ভেতরের, কিন্তু সেটা হিউম্যান, এটা একটা হিউম্যান ইন্টারপ্রিটেশন। তবুও তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায়। ও ড্রাইভের বশবর্তী, যে আহত হলে একটু সরে যাবে, চেষ্টা করবে সার্ভাইভ করার। আমি বহু টিকটিকি দেখেছি ন্যাচ খসা, তার থেকেও বড় কথা বহু মাকড়সা দেখেছি, কোথায় কার সঙ্গে সংঘর্ষে তার কয়েকটি ঠ্যাংই নেই, হ্যাঁ, সে তবু সে বেঁচে আছে আর কি। টের পাই যূথচারী আঁধারের গাঢ় নিরুদ্দেশে, চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা, মশা তার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে। মশা তো খুবই একটা মানে ধূর্ত প্রাণী আর কি। সে তোমার অবস্কিওর জায়গায় বসবে এবং অনেকটা রক্ত চোষার পর তুমি টের পাবে। অনেক সময় মশা বসার অনুভূতিটা বোঝা যায়, স্কিনে, ত্বকে সেটা রিফ্লেক্ট করে। বেশিরভাগ সময় বোঝা যায় না, কিন্তু সে খুব অবস্কিউরান্টিস্ট মশা। ফলত হচ্ছে তার একটা ওই ম্যানুভারিং সিস্টেম আছে, একটা জাইগান্টিক হিউম্যান বডিকে কিভাবে ট্যাকল করবে, এবং তার সবচেয়ে মানে অদ্ভুত মশা ঠিক তোমাকে কামড়ে নেবে আর কি, মানে ব্লাড নিয়ে নেবে। রক্তক্লেদ বাসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি, সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ। একটা প্রাপ্তবয়স্ক লোক দেখছে এবং তার অস্বস্তি হচ্ছে।
মরণের সাথে লড়িয়াছে। চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে একগাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলের, মানুষের সাথে তার হয় নাকো দেখা এই জেনে। এটাও আমার কাছে খুবই একটা প্রাক অ্যানথ্রোপোলজিক্যাল, প্রাক অন্টোলজিক্যাল ব্যাখ্যা, কারণ আমরা নিশ্চয়ই ফড়িংয়ের জীবন বা পাখির জীবন চাই না। স্কাইলার্ক আমাদের কবিতা আছে, তাকে ঈর্ষা করছে, সেটা হিউম্যান ইন্টারপ্রিটেশনে তার জীবনের মানে সারসের জীবনের তাৎপর্যকে আমরা ব্যাখ্যা করতে পারি, কিন্তু সারস ইটসেলফ সেই সুখ, সেই একটা ভোল্যাপচুয়াস সুখ তাকে রেকগনাইজ করতে পারে না, কারণ এটা এর জন্য ল্যাঙ্গুয়েজের ইন্টারভেনশন দরকার। ফলত হচ্ছে এই ফড়িং, দোয়েল এরা কোনো এক্সিস্টেন্স নয়, হ্যাঁ, এক্সিস্টেন্ট নয়। এক্সিস্টেন্ট হচ্ছে মানুষ, যার ল্যাঙ্গুয়েজ আছে, ভাষা যাকে যার সত্তা দিয়েছে, যে ego cogito ergo sum. Ego cogito মানে কি? কোগিটো হচ্ছে ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, মানে কগনিশন, কগনিশন হচ্ছে ভাষা, বা ম্যান হচ্ছে রেশনাল অ্যানিম্যাল, হ্যাঁ, অ্যানিম্যালটা সেকেন্ডারি, রেশনাল, হ্যাঁ, সে অ্যানিম্যালিটি তাকে সবসময় ইররেশনাল রাখবে, ইররেশনাল হতে মানে করতে বাধ্য হবে, কিন্তু সে আসলে রেশনাল বিইং। ওই যে ডাইলেমা বা ওই যে ডায়ালেকটিক, অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ, সেই সময় তার পক্ষে সুন্দর দেখা সম্ভব নয়, কারণ হচ্ছে এই মানে ওটাকে রেকগনাইজ করা সম্ভব নয়। জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি, সে অনেক আগে ডিটারমাইন্ড হয়ে গেছে, অনেক আগে মনস্থির করে নিয়েছে। এখন সে তার কাছে কোনো কিছু বাধা নয়, একমাত্র সরাসরি ওই কাজটাকে শারীরিকভাবে ব্যাহত যদি কিছু করে, মানে দড়িটা ফাঁসাতে যদি তার অসুবিধা হয়, ওই মগ ডালটাকে অ্যাক্সেস পেতে যদি তার অসুবিধা হয়, সেগুলো সে সকালবেলা দিনের বেলা শুয়ে শুয়ে ওইখানে থেকে সরেজমিনে যাকে বলে, হ্যাঁ, তো ইয়ে করে গেছে। থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনজলে ভেসে। চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। জানায়নি পেঁচা এসে তুমুল গাঢ় সমাচার। লেখাটা যত ভালো, যত মজার বা যত প্রাবন্ধিক বা যত কামুয়েস্ক একটা myth of Sisyphus, there is only one philosophical question and that is suicide, ওই ঘরানার লেখা এটা। আমি লিখেছি যে আমি কামুর ঘরানার ফিলোসফার নই। তার মানে এই নয় যে কামু নেগেটিভ ফিলোসফার। কামু আত্মহত্যার সমর্থনে লিখেও তার বিয়ন্ড গেছেন, ওই ভূমিকাতে আছে। জীবনের এই স্বাদ আমাকে একটি ছেলে লিখলো যে আপনি কোন ঘরানার ফিলোসফার। কামু তো একটা বিরাট নাম, তাকে কোনোভাবে হেয় হচ্ছে মনে করলে লোকে প্রতিবাদ করবে। আমি একটা পোস্টার লিখলাম, সেটা খুবই প্রয়োজনে লিখলাম, জানি ওটা লোকে রিঅ্যাপ্রোপ্রিয়েট করতে পারবে না, মানে আমাকে বায়াসড বা ফেনাটিক ভাববে। আমি লিখলাম যে আর কিচ্ছু পড়ার দরকার নেই, আপাতত তুমি বিইং অ্যান্ড টাইম পড়ো, কঠিন বই, ডিসাইফার বা ডিসম্যান্টেল করতে পারবে না, স্লো কানেকশন, তথাপি তুমি পড়ো। কারণ হচ্ছে এই বইটা না পড়লে অনেক কিছু জানা আধুরা থেকে যাবে। লোকে পড়ে, মানে জয়েস পড়তে গিয়ে অ্যাটেম্পট নেয়, তারপর রিট্রিট করে, হ্যান্ডস আপ করে। হ্যান্ডস আপ করলে হবে না, হ্যাঁ, মানে সুবিমলদা বলেন সারেন্ডার করো না, হ্যাঁ, সারেন্ডার করার অনেক ফর্ম আছে, সেই প্রত্যেকটা ফর্মকে নানাবিধ জায়গায় নানাবিধ কনটেক্সটে, হ্যাঁ, জাংচারে তোমাকে ওই ডিসারেন্ডিকরণ করতে হবে, সে বিয়ন্ড চলে যেতে হবে। আর জাস্ট পড়া, জাস্ট পড়া, মিনিংয়ের রিডিউস করার কোনো দরকার নেই। হ্যাঁ, জীবনের এই স্বাদ সুপক্ক যবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো, মর্গে কি হৃদয় জুড়ল? এই যে এখানটা একটা খুবই গন্ডগোল হচ্ছে যে মর্গে আমি দেখে মনে হচ্ছে তার ডেড বডি দেখে বা লাশ দেখে মনে হচ্ছে, কিন্তু হৃদয় জোড়ানোর আর প্রশ্ন নেই তো, ওটা তো স্ল্যাশ পড়ে গেছে। তারপর আর সে কিন্তু তাকে মানুষ মৃতদেহ দেখলে মনে হয় ঘুমিয়ে আছে, এই যে ঘুমিয়ে আছে একটু বাদেই হয়তো সে জেগে উঠবে, এই যে আমরা ভাবি, সেটাকে মানুষ প্রিসাপোজ করে যে মৃত্যুটা কি, মানে মর্গে কি হৃদয় জুড়লো, ও তো ওর কোনো আরাম হচ্ছে না তো, আর কোনো ফিলিং নেই, আর সে ওই যে ওটা হাইডেগারের বিইং অ্যান্ড টাইমে আছে যে ডেড বডির সঙ্গে যে আমাদের রিলেশন, যে পেরিশ করে গেছে বা যে তার সঙ্গে আমাদের যে রিলেশন, হ্যাঁ, সেটা প্রায় একটা তোমার অন্ত্যেষ্টি পর্বের একটা অন্টিক স্পেসেও খানিকটা হাইডেগার গেছেন আর কি। মর্গে কি হৃদয় জুড়লো, মর্গে গুমটে থেঁতা ইঁদুরের মতো রক্তমাখা ঠোঁটে, ওই যে ভিওলেন্সটা ব্যবহার করেন জীবনানন্দ দাশ, একটা ভয়াবহ অঘোরী তন্ত্র আর কি, হ্যাঁ, নেক্রোফিলিয়াক অ্যাটমসফিয়ার তৈরি করেন। এইটা কিন্তু বাঙালি কবির সে হিম্মত নেই। বাঙালি কবি সবসময় একটা পরিচ্ছন্ন একটা সুপারফিশিয়াল অ্যাটমসফিয়ার তৈরি করে। শোনো তবু এ মৃতের গল্প, আমি রিসেন্টলি আবার ইয়ে পড়ছিলাম, সবসময় তো আমরা মিসআন্ডারস্টুড হই, মানে মিসআন্ডারস্ট্যান্ড করি।
আবার মানে আমি মনে করি যে শৈলেশ্বর কবিতার সঠিক ভাষা অবধি পৌঁছতে পারেননি, বা সেটা তার এজেন্ডা ছিল না, সেটা একটা বঞ্চনা বা ইম্পভারিশ জায়গা। জীবনানন্দ দাশের পর যখন তুমি কবিতা লিখতে আসবে, তোমাকে ভাষা তৈরি করতে হবে, ভাষা তোমার আত্মপরিচয় হবে। যে স্বতন্ত্র কাব্য ভাষা ছাড়া তুমি যত সাবস্ট্যান্সিয়াল লেখা লেখো, তোমার কবিতার সেই মূল্য থাকবে না। এবং জীবনানন্দ দাশের পর ভাষা অনেক প্রায় কেউ তৈরি করতে পারেনি। হ্যাঁ, শক্তি মার্জিনালি করতে পেরেছে, যেহেতু আরেক ধরনের অটোম্যাটিজম বা অটোমেটিক রাইটিংয়ের একটা তার একটা মানে ক্যালিবার ছিল, হ্যাঁ, কারিশমা ছিল, আর সে সেখানে চলে যেতে পারতো। হ্যাঁ, ডিসঅর্ডারলি মানে ইড, ইগো আর সুপার ইগো, এই তিনটে লেয়ারকে ডিসম্যান্টেল করে দেবে, ঘেঁটে দিতে হবে, ঘেঁটে ঘ করে দিতে হবে। শোন, এটা তো একেবারে সুপার ইগো দিয়ে লেখা, ফলত এখানে কোনো ইড ইগোর কোনো স্পেস নেই, ফলত এই জিজ্ঞাসাগুলো কিছুটা একটা নাইফ স্পেসে চলে যাচ্ছে, হ্যাঁ, নাইফতে হয়ে যাচ্ছে। শোনো তবু এ মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় না, এটাও একটা মিথ্যাচার। কারণ হচ্ছে নারীর প্রণয়ে ব্যর্থ না হলে সারা জীবন দাম্পত্য সংকট নিয়ে যে মাল্যবানের বেসিক ইয়ে কি, বেসিক ওয়ার্ড কি, যেমন হেরাক্লিটাসের বেসিক ওয়ার্ড হচ্ছে অ্যালেথিয়া, আলোকপ্রাপ্তি, উদ্ঘাটন, ফেনোমেনোলজি। আর জীবনানন্দ দাশের কি অপ্রেম, মাল্যবানের হচ্ছে অপ্রেম। নারীর প্রণয়ে ব্যর্থ হয় না, এটা যদি অন্য একটা কোনো কারোর আত্মহত্যার কথা বলছেন, যেটা এক ধরনের ওই অ্যাবসার্ডিজম, কামোয়েস্ক ব্যাপার। বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ, ইয়েতে আছে, মাল্যবানে আছে যে উৎপলা তো অ্যাক্সেস দেয় না সেক্সুয়ালিটিতে, অন্য একটা নাং তার আছে, সে আসে সাইকেল নিয়ে, সেই বেশ্যাটা আবার এসেছিল, এটা শঙ্খ ঘোষ কোট আনকোট করেছিলেন, সেটা আমি খুবই স্ট্রাইকিং লেগেছিল। আমি যখন বছর বিশেক বয়স যুবকেন্দ্র লাইব্রেরিতে বসে বোধহয় ইয়ে পড়েছিলাম, আমাদের জার্নাল, আমাদের শঙ্খবাবুর, ওখানে আর একটু স্পিরিটেড ছিলেন, তবুও ওইটা মানে মৃদু ভাষ্য, যেটা একটু রবীন্দ্রনাথের কারণেই হয়তো, এটা পোস্ট জীবনানন্দীয় স্পেসে ঢুকতে হয় প্রোজে, একটা বিভৎস রস তো তলে তলে তৈরি করে যেতে হয়, স্যাবোটাজটা চালিয়ে যেতে হয়। বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ, সময়ের উদ্বর্তনে উঠে এসে বধূ, মধু আর মননের মধু, মানে ওই কলহ, মননের মধু হচ্ছে কলহ, তার যে গভীরতা দিয়েছে জানিতে, আর মধু হচ্ছে একেবারে সংরাগ, একেবারে ওই যেটাকে বলে রাগমোচনের যে মধু, স্লো কানেকশন। এবার এইটা হচ্ছে ওই মাল্যবানে আছে যে উৎপলা আগে অনেক মানে মন মজিয়ে দিয়েছিল, এটা বিবাহিত জীবনের প্রথম দিকে বোধ হয়, হ্যাঁ, তখনও জীবনানন্দ দাশের দাম্পত্য জীবন প্রথম থেকেই খুবই ডিস্টার্বড আর কি, হ্যাঁ, এটা আনসাকসেসফুল একটা ব্যাপার। কিন্তু তার মধ্যেও কি হয়, তখন সেক্স ড্রাইভটা থাকে, সেক্স থেকে অনেকটা প্রবলেম আপাতত নিরসন হয় আর কি, পরে তো বাস্তবতাটাই জেগে ওঠে। হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনোদিন কেঁপে ওঠে না। এই লাইনটাতেও আমার কোয়েশ্চেন মার্ক দেওয়া রয়েছে, কারণ হচ্ছে যে পথে থাকে, পথবাসী, হ্যাঁ, যে রাস্তায় শোয়ে, সে তার মতো করে ভালো থাকে কিন্তু, হ্যাঁ, তার মতো সে প্রিকশনারি মেজার নেয়। সে, আমরা ভাবি যে ওই লোকটাকে কেউ একটা বিরিয়ানি দিয়ে গেল, সে সন্ধ্যাবেলা খেতে বসেছে, হ্যাঁ, অন্ধকারে খাচ্ছে, পথ মানে পথে যে সার্ভাইভ করে। আমাদের পাড়ায় এরকম একটি লোক আছে, খুবই গোলমেলে লোক আর কি, প্রচণ্ড রোজ দুপুরবেলা মদ খায়, কোত্থেকে জুটেও যায়। এবার হচ্ছে এই যে ব্যাপারটা, সে কিন্তু ভালো থাকে তার মতো করে, হ্যাঁ, তার মতো একটা ইয়ে রয়েছে। হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনোদিন কেঁপে ওঠে নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে। মানে একটা ওর কোনো শূন্যতার অনুভূতির কথা বলছে, যে শূন্যতার অনুভূতি থেকে, মানে পয়েন্টলেসনেস থেকে আমাদের মার্সো হত্যা করেছিল আর কি। হ্যাঁ, জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি, অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয়, আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। এটা যে খুদখুশি করলো তার অনেক স্থূল কারণেই সে খুদখুশি করে। আমরা তার একটা সূক্ষ্মতম কারণ, যেটা হচ্ছে দুর্নির্ণেয় একটা কারণ খুঁজি, কিন্তু আসলে যেটা হচ্ছে যে বিস্ময় বা যা কিছু, সেটা হচ্ছে অধরাকে ধরার যে ড্রাইভ, সেটা একটা ক্রিয়েটিভ লোকের সেই প্রবলেমটা হয় না। সে মানিকবাবুও বলেছেন অত অহংকার করার পরেও যে কবে সত্যিকারের লেখক হব। যার ওই পারসুয়াসিভনেসটা আছে, যার একটা কাজ করার যে স্ট্রাগলের, মানে ক্রিয়েটিভ স্ট্রাগলের যে মানসিকতা আছে, তাকে ক্লান্ত করে না, তাকে আরো উদ্দীপিত করে। হ্যাঁ, লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নেই, সাদা পাতায় সেই ক্লান্তি নেই। সাদা পাতায় যখন আমি কোনো একটা স্ক্র্যাচ করব, আমি জানি এটা একটা পোটেনশিয়াল স্পেস, এটা আমি যে কোনো কিছু ডাইমেনশন নিতে পারি। আমি একা তো আঁকছি না, আমি একা লিখছি না, আমার হয়ে এন্টায়ার মানে হিউম্যানিটি, হ্যাঁ, সে একটা দানবীয় ভূমিকা নিচ্ছে। আমি জাস্ট মানে ধাত্রীর কাজ করছি, হ্যাঁ, প্রসব করানোর কাজ করছি। ফলত হচ্ছে ভাষা নিজেই এত পাওয়ারফুল, আমার ভেতর থেকে ইনফিল্ট্রেট করে যে সে কি বিস্ফোরক চেহারা নেবে। ফলে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নেই, ওটা পয়েন্টলেস। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। আরেকবার চান্স দিলে কি সে সুইসাইড করবে? যদি করে, সেটা তার ওই ড্রাইভটা তৈরি হয়ে গেছে। কারণ সাইকিকে মানে যে থানাটোস, ওটার দ্বারা তো ওই বিইং টুয়ার্ডস ডেথ, এটাকে বুঝতে পারিনি বলে কামু হতে পারে, আমি কামুকে বুঝতে পারিনি, বলছে যে there is only one philosophical question and that is suicide. যে ওয়েদার বাঁচাটা মানে প্র্যাকটিকেবল নয় বা সার্থক কিনা, এই কোয়েশ্চেনটার মধ্যে বাঁচার প্রতি সমর্থন রয়ে যাচ্ছে। কারণ কোয়েশ্চেনটা মনে হচ্ছে যে যদি না হয় তাহলে বেঁচে লাভ নেই। হ্যাঁ, এবার হচ্ছে আসলে হচ্ছে যে জীবনটা হচ্ছে হিস্টোরিক্যাল স্ট্রাগল, হিউম্যান ব্যক্তি মানুষের জীবন, মানে একটা আইনস্টাইন বা একটা হাইডেগার, একটা জয়েসের মতো তোমার জীবন ইকুয়ালি ইম্পর্টেন্ট। সেটা তোমার কাছে তোমার ইগোর জন্য নয়, আসলে হচ্ছে ওই ডাজাইন, যখন ডাজাইনীকরণ করলো টোটাল হিউম্যানিটিকে বা এক্সিস্টেন্সকে, তখন ওটা এভরি ইচ অফ মানে no one is himself, every one is other, মানে আমরা প্রত্যেকেই অপর এবং কেউ আমরা আমি নই। ফলত হচ্ছে এই যে ডায়ালেকটিক্যাল ইন্টার এক্সচেঞ্জেবল ডিসপ্লেসমেন্ট, এটা যে অত্যন্ত ঠান্ডা মাথায় জীবন বদলে নিলাম, আমিও নিখিলেশ, নিখিলেশও আমি। হ্যাঁ, এই যে এই কবিতাটা, ওইটা হচ্ছে এক্সচেঞ্জে, ওই যে বিনিময়, আমরা অলওয়েজ অলরেডি বিনিময়ে প্রথার মধ্যে রয়েছি, যে আমি তোমার জীবন যাপন করছি, তুমি আমার জীবন যাপন করছো। ফলত হচ্ছে লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে, এটা পয়েন্টলেস, এটার পরে তো কোনো ঘটনা ঘটবে না। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা, থুরথুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি। অনেকে ভাবে যে জীবনানন্দ দাশ হয়তো আত্মহত্যা করেছিলেন। আমি তাই ভাবি যে যখন ওই বোধহয় ভূমেন গুহকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা সত্যি কি উনি বড় লেখক ছিলেন, বড় কবি ছিলেন, এই যে এত ভিড় দেখছি, ওই লাবণ্য জিজ্ঞেস করেছিলেন। আমি তখন ভাবছি যে এগুলো আমরা স্পেকুলেট করি, এগুলো কোনো বাস্তব বা তথ্যভিত্তি নেই, যে যেদিন জীবনানন্দ দাশ মানে নিহত বা দুর্ঘটনায় পতিত হন, সেদিনকে একটা দাম্পত্য কলহ হয়েছিল, অত্যন্ত অন্যমনস্ক ছিলেন। হ্যাঁ, ফলত হচ্ছে ওটা অনেকে সুইসাইড ভাবতে চান, সুইসাইড নয় তাও বলা যায় না, কারণ হচ্ছে মানুষ ওই একটা মানে আত্মহত্যাকামী বা আত্মধ্বংসকামী একটা প্রাণী, তার ড্রাইভটা তার মানে সেটা হিউম্যান পুরো কৌম ফোর্স আছে, ব্যক্তি ফোর্সও আছে। হ্যাঁ, যে এই টেকনোলজির যে অসম্ভব উদ্ঘাটন, সেটা মানুষ নিজের হাতের বাইরেই তাকে নিয়ে যাচ্ছে। অলওয়েজ অলরেডি টেকনোলজি মানুষের বিরুদ্ধে চলে গেছে। এটা নিয়ে খুব জটিল একটা আলোচনা, একাধিক আলোচনা হাইডেগারের আছে, এবং সেটা ডেঞ্জার বলে একটা কথা বলছেন, সেটা এটা নিৎসিয়ান ডেঞ্জার, যেটা এখনও মানে অনেক সময় আমি পেনিট্রেট করতে পারি, আবার অনেক সময় মানে বুঝতে পারি না। হ্যাঁ, ফলত হচ্ছে আমরা তো জবরদস্তি ফিলোসফিক্যাল স্পেসে ঢুকেছি, ওটা তো আমাদের ন্যায়ত অধিকার নেই। আমরা হচ্ছি ওই দিবা নিদ্রার লিটারেচার পড়ার লোক আর কি। হ্যাঁ, তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা, থুরথুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনজলে ভেসে, চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার, আজ তো আরো বেশি চমৎকার। হ্যাঁ, ওই গ্লোবাল ওয়ার্মিং ইত্যাদিতে মানে আমাদের সার্ভাইভাল নিয়ে যে প্রশ্ন আসছে সেটা চিরকাল ওই প্রশ্নটা ছিল। হ্যাঁ, ফলত হচ্ছে আজও তো আরো চমৎকার, কারণ আজ এক্সিস্টেন্স আরো পাওয়ারফুল। হ্যাঁ, যেটা আমাদের জঁ বদ্রিয়ার কিভাবে ব্যাখ্যা করবেন সেটা আরেকবার ভেবে দেখব। হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার, আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহে বেনজলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাঁড়ার। এত ভালো কবিতা এবং এত ওপেন এন্ডেড বা আনক্লোজড কবিতা, কিন্তু এটা আসলে জীবনানন্দ দাশ প্রবন্ধ লিখেছেন, কবিতার নাম করে জীবনানন্দ দাশ চিরকাল প্রবন্ধ লিখেছেন। এইটা হচ্ছে মজার ব্যাপার আর কি। আর এক্সিস্টেন্সিয়াল আর সুররিয়াল স্পেসগুলোকে ফ্যান্টাস্টিক।